ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ একটা ইবাদত হলো কোরবানি আর এই কোরবানি আমাদের দোরগোড়ায় উপস্থিত আমরা অনেকে ইনশাআল্লাহ আল্লাহর নির্দেশ পালনার্থে কোরবানি করব আল্লাহ বলেছেন ফসল রিকা ওয়ান তুমি তোমার রবের নির্দেশে সালাত আদায় করো এবং কোরবানি করো এই কোরবানির ইবাদত এমন একটি ইবাদত এই ইবাদতের প্রতি আমাদের দেশের মানুষের আগ্রহ অন্যান্য ইবাদতের তুলনায় একটু বেশি তুলনামূলকভাবে অন্য অনেক ইবাদতের চাইতে কোরবানি করার ব্যাপারে আমাদের আগ্রহ একটু বেশি এটার বিশেষ কারণ আছে অন্যতম বড় যে কারণ সেটি হল যে এটা কি আমরা উৎসব এবং কালচার হিসাবে নিয়েছি সন্দেহ নেই এটা উৎসব সন্দেহ নেই এটি কালচার কিন্তু এটার প্রধান উদ্দেশ্য যদি ইবাদত না হয় তাহলে সেই আমল সেই ইবাদতের সেই ভালো কাজের বিনিময় আল্লাহর কাছে আশা করা যাবে না সময় ভাইরা যেহেতু কোরবানি আমাদের সামনে চলে আসছে এই আমাদের কোরবানিকে অর্থবহ করবার জন্য আমরা আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ বক্তব্য গুরুত্বপূর্ণ কয়েকটি নির্দেশনা দিতে চাই প্রথম কথা হলো যে আমাদের কোরবানের উদ্দেশ্য যদি হয় আহরণ করা আমাদের কোরবানের উদ্দেশ্য যদি হয় সমাজের মানুষের সামনে নিজের ইজ্জত রক্ষা করা প্রতিবছর বছর দেই এবছর না দিলে মানুষ কি বলবে বাচ্চারা কার মুখের দিকে চেয়ে থাকবে আত্মীয় স্বজন নতুন আত্মীয় স্বজন কি মনে করবে এ সকল উদ্দেশ্য যদি আমাদের কোরবানির পেছনে কাজ করে তাহলে সেই কোরবানি আল্লাহর কাছে মকবুল বা গ্রহণযোগ্য কোন আল্লাহ তালা শুধুমাত্র মুত্তাকিদের ত্যাগ তাদের উৎসর্গ তাদের কোরবানি তাদের স্যাক্রিফাইস এটা আল্লাহ তালা কবুল করবেন অতএব যাদের ভিতরে তাকোয়া নাই তাদেরটা আল্লাহ গ্রহণ করবেন না কবুল করবেন না আমরা যে আয়াত পড়েছি সে আয়াতও দেখেছি আল্লাহ রাব্বুল আলম নিঃস্বাদ করেছেন যে আমাদের রক্ত আমাদের পশুর এর কিছুই কি আল্লাহর কাছে যায় কিছুই আল্লাহর কাছে যায় না অন্য সব ইবাদত আর্থিক ইবাদত এটার ফিডব্যাক আমাদের কাছে আসে না সাধারণত আমরা যখন দান সাদাকা করি দান সাদাকা করলে ওইটা কি নিজে খাওয়া যায় যখন দান করি সদকা করি তখন এটা আল্লাহর তরফ থেকে গরিবদেরকে দিয়ে দিতে হয় নিজে খাওয়া যায় না কোরবানি এমন একটা ইবাদত যে আমরা কোরবানি করার সময় বললাম বিসমিল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আল্লাহ আপনার পক্ষ থেকে পেলাম এবং আপনার উদ্দেশ্যেই কোরবানি করলাম বলতেছি তো আল্লাহর উদ্দেশ্যে দিয়ে দেওয়ার পর নিয়ম হলো আল্লাহর বান্দাদের মধ্যে গরিব যারা দুঃখী যারা তাদেরকে দিয়ে দিব এটাই তো সদেকার নিয়ম দানের নিয়ম কিন্তু কোরবানি এমন একটা ইবাদত যে ইবাদত আমি আল্লাহর উদ্দেশ্যে করলাম আল্লাহকে খুশি করার জন্য জবে করলাম কিন্তু গোষ্ঠটা আবার আল্লাহ আমাকে খাওয়ার অনুমতি দিয়েছে এটা অন্য ইবাদতে নাই এখন এই ইবাদতে যদি গোশত খাওয়াটা মুখ্য হয় গোস্ত আহরণ করা মুখ্য হয় সমাজে মানুষের কাছে মুখ উজ্জ্বল করা মুখ্য হয় আসল উদ্দেশ্য যদি হয় দুনিয়াবি বা পার্থিব বিষয় আসয় আসল উদ্দেশ্য যদি হয় শো অফ করা আসল উদ্দেশ্য যদি হয় মানুষকে দেখানো আসল উদ্দেশ্য যদি হয় আত্মীয় স্বজনের কাছে মুখ রক্ষা করা বাচ্চা কাচ্চা কার দিকে চেয়ে থাকবে সেটা যদি উদ্দেশ্য হয় তাহলে এটা এবাদত হবে না এজন্য কুরবানির আগে সর্বপ্রথম যে বিষয়টি খুব জরুরি সেটা হলো আমাদের উদ্দেশ্যগুলোকে একটু ঝালাই করে নেওয়া আমাদের উদ্দেশ্যগুলোকে একটু রিচেক করে নেওয়া আমরা কেন কোরবানি করবো আমাদের কোরবানির উদ্দেশ্যটা কি যদি শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টি উদ্দেশ্য হয় আর সেই উদ্দেশ্যে আমি কোরবানি করি গোশত আমার মুখ্য না তাহলে সেই ক্ষেত্রে একটা গরু আমি যে দামে কিনেছি বাজার দর তার চাইতে আরো অনেক কম তাহলে আমার আফসোস হওয়ার কথা না কারণ আল্লাহ তাআলা সওয়াব দেওয়ার সময় গোশত কয় কেজি হয়েছে সেই হিসাবে দিবেন নাকি আমি কি পরিমাণ টাকা আল্লাহর রাহে খরচ করলাম সে পরিমাণ দিবেন আমার খরচ করা টাকা আল্লাহর উদ্দেশ্য যদি এটা নিয়োগ করে থাকে তাহলে এক লক্ষ টাকার গরু আপনি কোরবানি দিচ্ছেন নিয়ত যদি সহি হয় বিশুদ্ধ হয় দুনিয়া কোনো ধান্দা যদি না থাকে তাহলে আল্লাহ তালা সবাব কি এক লক্ষ টাকার দিবেন নাকি ওই গরুটার দাম বাজারে আশি হাজার আপনি কিনছেন এক লাখ তাহলে আল্লাহ বলবেন না তুমি কেন বেশি দিয়ে কিনছো ওইটার দায়িত্ব তোমার আমি আশি হাজার সব এমন হবে কিন্তু তারপরেও আমরা কোরবানির পশু কেনার পর দেখা যায় ওইটা নিয়ে আমাদের অনেকের হেজিটেশন থাকে আফসুস থাকে হ্যাঁ সন্দেহাতীতভাবে আপনি মার্কেটে যে গরুর বাজারে যে মুলামলি করে উপযুক্ত ন্যায্য মূল্যে আপনি কিনবেন অতিরিক্ত দাম কোন যুক্তি কারণ ছাড়া আপনি কসাইকে বা গরু বিক্রেতাকে কেন দিবেন সেটা দেওয়ার কোনো যুক্তি নাই আপনি অবশ্যই মুলাবলি করে ন্যায্য মূল্যে কেনার চেষ্টা করবেন কিন্তু কেনার পর এর দাম কত হইলো না হইলো গোস্ত কয় কেজি হলো পার কেজি কত পড়লো তাতে লস হলো না লাভ হলো এগুলা সবগুলো প্রমাণ করে যে কোরবানির উদ্দেশ্যে ভেজাল আছে। আমার আমরা কোরবানি গরু দিতে পছন্দ করি এর অনেক কারণ আছে অবশ্য আমাদের দেশে ছাগল উৎপাদন হয় খুব কম নানা কারণে ছাগল উৎপাদনের জন্য আমাদের এই দেশ পৃথিবীর অনেক দেশে ছাগল অনেক বেশি উৎপাদন করা যায় বৃষ্টি বাদল এবং ঝড় তুপারের দেশে ছাগল উৎপাদন করা নানা কারণে কঠিন যার কারণে গরু উৎপাদন বেশি হয় আমরা গরু কোরবানি বেশি করি এটা দোষের কিছু না বরং এটা স্বাভাবিক কিন্তু আমাদের অনেকের হয়তো গরু কোরবানি করার মতো সাধ্য নাই ছাগল কোরবানি করার সাধ্য আছে তারপরও দেখা যায় হাওলাত বরাদ করে হলেও গরু কোরবানি দেয় কেন কারণ ছাগল কোরবানি দিলে আশেপাশে মানুষ কি বলবে এরকম জিনিস আমাদের মধ্যে আসে না না যে এত باولক মানুষ এত দিন তো জানতাম পয়সা করি আছে উনি আবার ছাগল কুরবানি দিল তাহলে চোখ মুখ মানুষের সামনে কেমনে দেখাবে ভাইরা আমার তো মানুষের কাছে কি বলবো মানুষ কি বলবে এই চিন্তা করে যদি গরুর জায়গায় ছাগলের জায়গায় আপনি গরু দেন হাওলাত করিও দেন তাতে আপনার এই কুরবানির দ্বারা সওয়াব হবে না ভাইরা আমার সবচেয়ে বেশি নিয়তের মধ্যে ভেজাল থাকে যেই এবাদতে তার নাম কোরবানি অন্য কোনো এবাদতে নিয়তের মধ্যে ভেজাল এত বেশি থাকে না কোরবানিতে মধ্যে নিয়তের ভেজাল যত বেশি থাকে কারণ কি কারণ হলো ওই যে কোরবানি করার পর এটার ফিডব্যাক এটার উপকারিতা গোস্তগুলো এগুলো সব নিজেই ভোগ করে মানুষ আপনার কাছে আবার ফিরে আসে এই জন্য নিয়তের মধ্যে ভেজালের সম্ভাবনা অনেক বেশি থাকে ভাইরা আমার আমাদের প্রে নবী সাল্লি সাল্লাম তিনি কিন্তু গরু কিংবা ওট দিয়ে কোরবানি দেন নাই এর মানে এটা না যে গরু বা ওট দিয়ে কোরবানি দিলে সব কম হবে এটা না উদ্দেশ্য হলো যে ছাগল দুম্বা ভেড়া এরকম ছোট পশু দিয়ে কোরবানি তিনি দিয়েছেন সাহবা একরাম অনেকে দিয়েছেন এখনকার মিডিল ইস্টের মানুষ শতকরা বোধ হয় নব্বই পঁচানব্বই জন মানুষ হবে বা আরো বেশি সংখ্যক মানুষ হবে প্রায় সবাই তারা কিন্তু ছাগল দুম বাবা ভেড়া এই ছোট পশু দিয়ে কোরবানি দেয় আমাদের দেশে আমরা বড় পশু অর্থাৎ গরু দিয়ে কোরবানি দেই সেটার যৌক্তিক কারণ আছে আমি বলেছি জামাল দেশে গরু উৎপাদন করা যত সহজ হয় ছাগল উৎপাদন করা এত সহজ হয় না নানা কারণে গরুর ছাগলের চাইতে গরুর উৎপাদন বেশি হয় সেই হিসাবে আমরা করি ঠিক আছে কিন্তু যদি উদ্দেশ্য হয় বড় পশু কোরবানি করে আমি বড় কোরবানি দাতা জাহির করব নিজেকে তাহলে এর মাধ্যমে সব হওয়া তো দূরের কথা মানুষ দেখানো ইবাদত করার কারণে শিরকে আজগরের গুনা হওয়ার আশঙ্কা আছে আমার কথা কি বুঝাইতে পারছি ভাইরা আমার আমাদের দেশে বাস্তবতা হলো কিছু নেককার মানুষ আছেন আল্লাহ তালা পয়সা করে দিয়েছেন হালাল টাকা আবার আল্লাহর উদ্দেশ্যে বড় পশু কুরবানি করে গরিব দুঃখীকে কে খাওয়ায় গরিবদের পুষ্টির যোগান হয় এরকম উদ্দেশ্য হল মানুষ আছে আলহামদুলিল্লাহ কিন্তু এই সীমিত সংখ্যক মানুষ ছাড়া সাধারণত গরুর সাইজ যত বড় হয় নিয়তের ভেজাল তত বেশি হয় আমি কি আপনাদের পারছি সাধারণত গরুর সাইজ যত বড় হয় নিয়তের ভেজাল তত বেশি হয় সব ক্ষেত্রে এটা প্রযোজ্য না অনেক নেককার মানুষ আছেন যে গরুর সাইজে বড় মাসাল্লাহ নিয়তটাও খালেস আবার উপার্জনও হালাল এরকম আল্লাহর বান্দা আছেন কিন্তু তাদের সংখ্যা খুবই কম সাধারণত গরুর আকার যত বড় হয় এই বেশিরভাগ এই শ্রেণীর কোরবানি দাতাদের নিয়তে ভেজাল বেশি আপনি ঢাকা চলে যাবেন গুলশান বারিধারা ঢাকার একেবারে এলিট এলিট শ্রেণীর মানুষের বসবাস যে সমস্ত এলাকা সে সমস্ত এলাকায় দেখবেন এক এক বাড়ির ভিতরে গ্যারেজে বিশাল বড় বড় তিনটা চারটা পাঁচটা গরু এক একটা চার লাখ তিন লাখ পাঁচ লাখ এরকম দামের গরু এই বাড়িওয়ালাদের বেশিরভাগ লোকদেরকে দেখবেন জীবনে এরা মসজিদের ধারে কাছেও যায় না কিন্তু কোরবানিটা করে মার্শাল্লাহ কারণ কি একে তো কোরবানি করে গরিব দুঃখী লাইনে দাঁড়ায় থাকবে আপনার চেয়ারে বসে বসে গরিব দুঃখীরে কোরবানি গোস্ত দেবো ভালোই তো লাগে একটা বাকাওয়াতি জাহির হয় দানবীর সেটা জাহির করা যায় উৎসব হয় আনন্দ হয় আমি আগে বলেছি কোরবানি এটা উৎসব কোরবানি একটা ইবাদত এটা ইসলাম এবং মুসলমানদের সংস্কৃতি সন্দেহ নেই কিন্তু সবকিছুর উপরে ইবাদতের মানসিকতা প্রাধান্য থাকতে হবে কারণ ইব্রাহিল র সহায়তসাল্লাম যে কোরবানি করেছিলেন সেই কোরবানি মূলত আল্লাহর নির্দেশ পালনার্থে করেছিলেন তিনি মূলত আল্লাহর কাছে প্রমাণ করেছেন বা আল্লাহর কাছে প্রকাশ করেছেন যে আল্লাহ যত আদেশ করেন যত নিষেধ করেন সব তিনি মানবেন এমনকি কোরবানি করার নির্দেশ আল্লাহ করার পর সেটাও মানতে তিনি প্রস্তুত হয়েছেন আল্লাহ সন্তান সন্তানি হইতে দেন নাই কিন্তু তিনি পরীক্ষায় পাশ করে ফেলেছেন এই কোরবানি আমাদেরকে শিক্ষা দেয় আল্লাহর আদেশ নিষেধ আমার যুক্তিতে ধরুক আর না ধরুক আমার বুঝে খাটুক বা না খাটুক আমার পক্ষে যাক আর বিপক্ষে যাক আমার ভালো লাগুক আর না লাগুক সর্বাবস্থা আমি আল্লাহর আদেশ নিষেধ মেনে চলবো এটাই হলো কুরবানির প্রধান শিক্ষা আল্লাহ তালা আমাদের সবাইকে সেই শিক্ষা মাথায় রেখে শুধুমাত্র আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে কুরবানি করার তৌফিক দান করুন মেয়ে বিয়ে দিয়েছেন বা ছেলে বিয়ে করাইছেন ব্যয়ের বাড়ি থেকে মেহমান আসবে ব্যয়েরা জিজ্ঞেস করবে ব্যয় কি কোরবানি দিচ্ছেন একটা ব্যাপার সেপারাস তখন যদি বলেন যে ব্যয় সাহেব এবার টাকা পয়সা হাতে নাই সেজন্য একটা কোরবানি দেওয়া লাগে এই কোরবানি কি ব্যয় হিসাবের জন্য হলো না আল্লাহর জন্য হলো। ব্যয় হিসাবের জন্য কোরবানি করলে সেটা সব হবে না অরং শিরক হবে সিরকে আসগর এটাকে সিরকা আসগর বলা হয় আল্লাহ তালা আমাদের সবাইকে আল্লাহকে খুশি করার জন্য কোরবানি করার তফিক দান কর আল্লাহকে খুশি করার জন্য যে কোরবানি করছেন মাঝে মধ্যে একটু অ্যাসিড টেস্ট করবেন অ্যাসিড টেস্ট বলবো ধরেন আপনি প্রতি বছর গরু কোরবানি করেন এক বছর হঠাৎ করে ছাগল কোরবানি করেন ছাগল কোরবানি করেন ছাগল অনেকগুলো কিনে গরিব দুঃখীদেরকে দিয়ে দেন তারা কোরবানি করে তারা গোষ্ঠ খায় ফেলাকে আপনার তরফ থেকে কোরবানি হয়ে যাবে আপনি একটা ছাগল করেন দেখেন এটা মানাইতে পারেন কিনা নিজের যদি কোনো অসুবিধা না হয় মানাইতে তাহলে আলহামদুলিল্লাহ আল্লাহ শোকর আদায় করতে পারেন যে আপনার নিয়তের মধ্যে বোধ হয় ভেজাল নাই আর যদি মনে হয় না প্রতিবছর গরু দেই এবার ছাগল দিলে কেমনে হয় মানুষ কি বলবে তাহলে বুঝতে হবে ডালমে কুচ কালা নেই পুরোহি কালায় আল্লাহ তালে আমাদের সবাইকে এখলাসের সাথে তাকোয়ার সাথে কোরবানির এই আমলটি সম্পাদন করার টপিক দান করুন ভাইরা আমার কোরবানের সামনে আসছে এখন থেকে আমরা একটু পরিবারের সদস্যদেরকে নিয়ে বসি বাচ্চা সহ ফ্যামিলির সব সদস্যরা একটু বসেন বা বসেন পরামর্শ মজদিসে বসেন বসে জিজ্ঞাসা করেন আমরা আসলে কোরবানিটা কেন করতেছি গোস্ত খাওয়া ফ্রেশ গোস্ত আহরণ করা মানুষের সামনে নিজেদের মুখ উজ্জ্বল করা কি ধান্দা উদ্দেশ্য কি একজন জন্য করে সবাই মতামত নেন এবং এটা নিশ্চিত করেন যে আমরা আল্লাহর জন্যই কোরবানি করছি এটা কিভাবে নিশ্চিত করবো একটা তো বললাম যে বিশাল বড় গরু কোরবানি করেন সব সময় এবার একটু ছাগল কোরবানি কারণ আপনি বলবেন ভাই গরু কোরবানিতে কিভাবে উত্তম হয় আমি উত্তম বলতেছি না আমি বলতেছি যে আপনার নস আপনার মন মানে কিনা যে আমি গরুর জায়গায় ছাগল কোরবানি করলেও তো হবে না হবে না কেউ যদি ছাগল কোরবানি করে তার কোরবানি হবে কি হবে না হবে কোরবানি ছাগলও করা যায় গরুও করা যায় বেড়াও করা যায় দুম্বাও করা যায় মহিষ দিয়েও করা যায় উঁট দিয়েও করা যায় এই সব পশু দিয়ে কোরবানি করা যায় অতএব আপনি এবছর একটু ছাগল দিয়ে করেন বাকি গরু কেনার যে আরো বাজেটের টাকা ছিল সেগুলো দিয়ে আরো কয়েকটা ছাগল কিনে গরিব মানুষকে দিয়ে দেন ওটা যাতে এলাকা মানুষ ট্রেন না পায় অন্য এলাকায় দিয়ে দেন আমরা আসুন্না ফাউন্ডেশনের তরফ থেকে সারা দেশে বিভিন্ন জায়গায় জায়গায় কোরবানি করি অনেক প্রবাসী আছে অনেকে ইউরোপ আমেরিকার এমন এমন দেশে আছেন সেখানে কোরবানি চাইলেও করা যায় না সুযোগ নাই বা দেশে অনেকে আছেন যে তার হয়তো সেই সুযোগ নাই ক্যাপাসিটি নাই নানা কারণে সুবিধা অসুবিধা আছে তো আমরা তাদের তরফ থেকে কোরবানি করে দেশের বিভিন্ন গরিব দুঃখীদের আপনার বাসা বাড়িতে আমরা তাদের ঘরে ঘরে গোস্ত পৌঁছাই দিই তো আপনি গরুর বাজেটের টাকা দিয়ে একটা ছাগল কিনে বাকি টাকা দিয়ে এরকম ছাগল কিনে মানুষকে দান করে দেন জবাই করে অন্য মানুষকে গোস্ত দিয়ে দেন এলাকা দিলেন না মানুষ টের পারে না তাহলে মনকে মানাতে পারেন কিনা দেখেন এটা হল অ্যাসিড টেস্ট আমি বলতেছিলাম সবসময় মাঝে মধ্যে এরকম করে দেখেন যে মন মানে কিনা যদি দেখেন যে না মন মানে তাহলে আলহামদুল্লিল্লাহ ভাইরা আমার আর একইভাবে মাঝে মধ্যে আমার কোরবানি আমি জবাব করলাম বস্তু সব দিয়ে দিলাম ফ্রিজে খুব একটা বললাম না অল্প স্বল্প রাখলাম কারণ আল্লাহ তালা বলেছেন ফাকুলু মিনহা ও আছে আমুল বা এসেল ফাকিব ফাকুল মিনহা ও আছে আমুল আওল মহতার কুরমানের গোশত নিজেও খাবো গরীব দুখী কেও খাওয়াবো যে চায় তাকেও দেবো যে চায় না আত্মীয়-স্বজন তাদেরকেও দেবো অতএব মুস্তাহাব এই তিন ভাগে ভাগ করা কিন্তু এটা ফরজ ওয়াজিব না তাহলে আমি পরিমাণ একটু কম রেখে বেশি ভাগে দিয়ে দিলাম মন মানে কিনা দেখেন মন মানে কিনা অনেকে আছেন লামসাম সামান্য একটু দিয়া আর সব ফ্রিজে ঠেলতে ঠেলতে ফ্রিজের দরজায় লাগে না পাললে রুশি দিয়া ভাবে যে দরজায় লাগে না কারণ গোস্ত পায়া ভুড়ি কলিজা সব জাম হয়ে গেছে। তাহলে কেন করতেছি, জন্য যদি ঢুকাইতে হয় এই কোরবানি কোরবান না এটা ফুর্তি কোরবানি তো ত্যাগের না আপনার ভিতরে ত্যাগ কতটা আছে ত্যাগের মানসিকতা কতটা আছে আপনি আল্লাহর রাহে আল্লাহকে খুশি করার জন্য লাখ টাকা দিয়ে গরু কোরবানি করেন ভালো কথা আপনার মধ্যে আসলে ত্যাগের মানসিকতা আছে এটা প্রমাণ করার জন্য মাদ্রাসা নতুন মাদ্রাসা হচ্ছে সেখানে লক্ষ লক্ষ টাকার দরকার আছে আপনি সেখানে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা অকাতরে দিতে পারেন কিনা এটা অ্যাসিড টেস্ট সেখানে টাকা বাইর হয় না কোরবানিতে লাখ টাকা দেন মাদ্রাসা টাকা দেন না মসজিদে টাকা দেন না আরো অনেক দিনের কাজ আছে সেগুনে টাকা দেন না গরীব দুঃখী মানুষ আছে তাদের দরকার একজন গরিব তার চিকিৎসা মাত্র বিশ টাকা হলে হয়ে যায় আপনি বিশ টাকা দিতে পারেন কিন্তু দেন না দুই হাজার দেন পাঁচশো টাকা দেন কিন্তু কোরবানের সময় মাসাল্লাহ এক লাখ টাকার গরু কিনেন যদি আল্লাহর জন্যই হয় সেক্রিফাইস যদি হয় কোরবানিও করেন ওখানেও দেন কিন্তু কোরবানির সময় আসেন ওখানে নাই তাহলে আপনার এই কোরবানিটা কি আল্লাহর জন্য হচ্ছে না নিজের জন্য হচ্ছে আল্লাহর খুশির জন্য হচ্ছে না অন্য কোন উদ্দেশ্য হচ্ছে এই প্রশ্ন জোরালোভাবে আমাদের অবশ্যই রাখতে হবে ভাইরা আমার এর মানে আবার কেউ এটা বুঝেন না যে কোরবানি কম হোক আমরা সে চেষ্টা করবো না কোরবানি আরো বেশি বেশি করার চেষ্টা করবেন কোরবানি যত বেশি হবে তত আমাদের সব দিক থেকে লাভ যারা কোরবানি বিদ্বেষী সেকুলার বিশেষ করে এক শ্রেণীর মুসলিম বিদ্বেষী নাস্তিক আছে কোরবানির মৌসুম আসলেই দেখবেন এদের পাখা গজায় এরা দেখবেন গরুর প্রতি মায়া এত বেশি এত দরদ তারা বলে আহারে এতগুলো গরু জবাই করে ফেলা হবে এই গরুগুলোর ভিতরে প্রাণ আছে কত নির্মমতা এরকম দেখবেন এরা এখন থেকে এই কয়দিন পর থেকে দেখবেন সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে তাদের এই সমস্ত জিগি শুরু হয়ে যাবে আছে না নাই এরা আবার সকাল বিকাল বিফ ছাড়া মাটন ছাড়া অর্থাৎ গরু গোস্ত আর খাসি গোস্তু ছাড়া মুরগির গোস্তু ছাড়া তাদের নাস্তাও চলে না তাদের নাস্তায় থাকে হলো আপনার চিকেন স্যান্ডউইচ তাদের দুপুরে থাকে হলো বিফ কারি তাদের রাতে থাকে হলো গরুর কালাবুনা অথবা মাটন ডেল ঘাসি তিন বেলা গোষ্ঠ ছাড়া চলে না কিন্তু মুসলমানদের কোরবানি আসলে তাদের কি হয় অ্যালার্জি ছাড়া চুলকানি শুরু হয় আছে না নাই এই জন্য এদের প্রতিবাদে কোরবানি আরো বেশি করে করবেন কিন্তু সেটা আল্লাহকে খুশি করার জন্য যেন হয় কারে খুশি করার জন্য হবে আল্লাহকে খুশি করার জন্য ভাইরা আমার কোরবানি যত বেশি হবে আমাদের যেরকম স্বভাব হবে আমাদের দেশের অর্থনীতিতে অনেক বেশি কল্যাণ বয়ে আনবে এই কোরবানি কিভাবে সেটা প্রতি কোরবানিতে যে লক্ষ লক্ষ গরু ছাগল জবে হয় এই লক্ষ লক্ষ গরু ছাগল এগুলো তো আসমান থেকে নাজিল হয় না জমিন ফেড়ে বের হয় না এক সময় ইন্ডিয়ান গরুর উপরে আমাদের দেশ নির্ভর ছিল আলহামদুলিল্লাহ গত বেশ অনেক বছর ধরে আপনারা দেখেন যে আমাদের দেশীয় গরু দিয়েই আমাদের কোরবানির ম্যাক্সিমাম চাহিদা প্রায় পূরণ হয়ে যায় ইন্ডিয়ান গরুর উপরে এখন আর আমাদের কোরবানি নির্ভর নয় এই যে গরুগুলো উৎপাদন হচ্ছে আপনি উত্তরবঙ্গে গেলে দেখবেন আমি যাই বিভিন্ন সময় সিরাজগঞ্জ যাবেন পঞ্চগড় যাবেন ঠাকুরগাঁ যাবেন দিনাজপুর যাবেন বিভিন্ন জায়গায় যাবেন উত্তরবঙ্গে দেখবেন যে কৃষকরা তারা অনেকে গরু পালন করছেন আমরা সুন্না ফাউন্ডেশন থেকে যখনই কোনো বিধবাকে কোনো গরিব অসহায় মানুষকে স্বাবলম্বী করার জন্য বলি বলি আপনাকে কোন জিনিসটা কিনে দিলে আপনার বা ভালো হয় আপনি সেটা দিয়ে উপার্জন করতে পারবেন বেশিরভাগ বিধবারা বেশিরভাগ অসহায় মানুষেরা তারা বলে একটা গরুর বাসুর কিনে দেন এক জোলা ছাগল কিনে দেন তাহলে এগুলো আমি সারা বছর বড় করব এগুলো বড় করতে আমার কোনো ঝামেলা নাই দোকানদারি করা অনেক ঝামেলার কাজ চ্যালেঞ্জের কাজ বাকি চলে যায় টাকা তোলা যায় না এগুলো সহজ এই বাছুরটাকে আমি ঘাস খাওয়ায় বড় করব কোরবানি মৌসুম আসলে এই বিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে কেনা বাছুরটা আমি সত্তর হাজার আশি হাজার টাকা বিক্রি করব ডাবল হয়ে যাবে আমার লাভ হবে তাদের জন্য এটা সহজ তো কোরবানীর এই ইবাদতটা মুসলমানরা যেটা করেন এদেশে এটার মাধ্যমে এদেশের আর্থসামাজিক উন্নতি হয় লক্ষ লক্ষ হাজার হাজার কৃষকের পশুপালনকারীদের তাদের উপার্জনের মাধ্যম হয় কোটি কোটি টাকা মিলিয়ন মিলিয়ন টাকার ডিলিংস হয় লেনদেন হয় যেটা জাতি অর্থনীতির চাকা এটাকে ঘোরাতে সাহায্য করে কোরবানীর এই ইবাদত এটা আমাদের অনেক গরিব অভাবে মানুষের পুষ্টির যোগান দেয় আপনারা জানেন অনেক গরিব মানুষ আছেন কোরবানির মৌসুমে মন ভরে একটু গোস্ত খাইতে পারেন সারা বছর গোস্তের দাম এত বেশি তো বেচারা কিনে খেতে পারেন না তাহলে কোরবানির এই গোস্ত কোরবানির এই উৎসব এই ইবাদত এটার মাধ্যমে পশুপালনকারীদের উপার্জনের মাধ্যম হয় সারা বছর যারা অপেক্ষা করে কোরবানির সময় পশু জবাই করে পশু বিক্রি করে আবার তারা পশুপালন করবে এর মাধ্যমে তাদের আর্থিক আর্থিক যে অনটন আছে এটা দূর হয় তাদের উপার্জনের মাধ্যম হয় আবার গরিব অভাবী মানুষ যারা আছে যারা পুষ্টির অভাবে থাকে পুষ্টিহীনতায় থাকে তাদের আমিষের অভাব থাকে তাদের খাদ্যের মধ্যে আমিষ পরিমাণ মতো থাকে না সেই লোকগুলোর এই কোরবানি উপলক্ষে এক একজন দুই কেজি চার কেজি পাঁচ কেজি বস্তু পাইলে কয়েকদিন ধরে তারা আমিষ খেতে পারে তাদের পুষ্টির যোগান হয় ভাইরা আমার এর মাধ্যমে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লেনদেন হওয়ার কারণে দেশের অর্থনীতির চাকা সচল হয় নানা দিক থেকে এর প্রার্থীব উপকারিতা আছে যারা কোরবানের বিরোধিতা করে ওরা বসে বসে ওই মাটন কারি ওই বসে বসে আপনার বিফ বসে বসে চিকেন স্যান্ডউইচ এবং বসে বসে তারা বার্গার খাওয়া ছাড়া আর কোনো কাজ তাদের নাই এদেশের এদেশের অর্থনীতি অর্থনৈতিক উন্নয়নের পিছনে তাদের কোনো ভূমিকা নাই প্রবাসের যে রেমিটেন্স এদেশে আছে যত রেমিটেন্স আসে যেটি আমাদের দেশের অর্থনীতির চাকাকে সবচেয়ে বেশি সচল রাখে গার্মেন্টস শিল্প একটা চাকা আর রেমিটেন্স আরেকটা দুইটা চাকা আমাদের দেশের অর্থনীতিকে মূলত সচল রাখে সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা আমরা কামাই এই দুইটা মাধ্যমে ভাইরা আমার আপনারা নিশ্চয়ই জানেন চাঁদপুর এলাকার মানুষ আপনারা এই চাঁদপুরে প্রায় প্রতিটা ঘরে ঘরে বিদেশি আছে আছে না নাই প্রত্যেকটা ঘরে ঘরে প্রায় অনেক প্রবাসী ভাইরা আছে এই প্রবাসী ভাইরা যারা আছেন যাদের টাকা এ দেশের অর্থনীতির চাকা চলে তারা ম্যাক্সিমাম মিডল ইস্ট প্রবাসী বা মালয়েশিয়ান প্রবাসী ম্যাক্সিমাম তারা মুসলিম কান্ট্রিগুলোতে শ্রম দিতে গেছেন এবং তাদের ঘাম ঝরানো টাকা দিয়ে এদের সচল হয় আর এই দেশের আইন এদেশের নিয়ম এদেশের সংবিধান এদেশের সবকিছুর ক্ষেত্রে সবচেয়ে বেশি পোদ্দারি করে হলো ইসলাম বিদ্বেষীরা আর টাকাটা আনে সবচেয়ে বেশি ইসলামিস্টরা যত মধ্যপ্রাচ্য প্রবাসীরা টাকা আনে তাদের নাইনটি নাইন পার্সেন্ট তারা আলহামদুলিল্লাহ ইসলামকে ভালোবাসে মোহাম্বত করে আমি আমি জানি ইস্টের বিভিন্ন দেশ ব্যক্তিগত জীবন তাদের চিন্তা দর্শন এগুলোকে কাছে থেকে দেখার সুযোগ আমার হয়েছে প্রবাসীদের যে টাকা এদেশের অর্থনীতি চাকা সবচেয়ে বেশি সচল থাকে আমি ইউরোপ আমেরিকায় থাকা প্রবাসী ভাইদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি তাদের মধ্যে অনেকে আসেন তারা দেশকে ভালোবাসেন কিন্তু ম্যাক্সিমামের অবস্থা হলো যে তারা যদি ওই সমস্ত দেশে একবার যেতে পারে তাহলে দেশের জমি জমা বাড়ি গাড়ি যা আছে এগুলা বিক্রি করে ডলার করে হুন্ডির মাধ্যমে নিয়ে যায় কারণ ওই দেশে তার একটা বাড়ি কেনা লাগবে কারণ সে সেখানকার নাগরিক হয়ে যায় আর মিডল ইস্টে যারা যায় তারা নাগরিক হইতে পারে না এই জন্য ওখান থেকে একটা রিয়াল একটাদের হাম পারলে ওটা বাঁচেয়া দেশে পাঠায় ঠিক না ঠিক অতএব কোরবানির উৎসবের মাধ্যমে দেশের অর্থনীতির চাকা সচল হয় প্রবাসীদের কষ্টার্জিত আয়ের মাধ্যমে দেশের অর্থনীতির চাকা সচল হয় এ দেশের অর্থনীতির চাকা সচল হওয়ার পেছনে সবচেয়ে বেশি ভূমিকা যাদের তাদের বিরুদ্ধে আচরণকারী যাদের কোনো ভূমিকা নাই বসে বসে বার্গার খাওয়া ছাড়া চিকেন আর বিফ কাট আপনার মাটন খাওয়া ছাড়া যাদের আর কোনো কাজ নাই এরাই কোরবানি আসলে গরুর জন্য মায়া কান্না শুরু করে এজন্য এদের প্রতি এদের প্রতিবাদে আরো বেশি বেশি করে কোরবানি করবে আপনাদেরকে কোরবানি কম করতে বলি নেই কিন্তু কোরবানির উদ্দেশ্য যেন হয় আল্লাহকে শুধু খুশি করা সেটা নিশ্চিত করতে হবে সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর উদ্দেশ্যে কোরবানি করার তফিক দান করুন তাহলে কোরবানি আসার আগে আগে নিজেকে নিজে জিজ্ঞাসা করবেন পরিবারের সদস্যরা বসে নিজেদের মধ্যে পর্যালোচনা করবেন যে আমরা কোরবানিটা কেন করছি আমাদের উদ্দেশ্যটা কি আমাদের উদ্দেশ্য হবে আল্লাহর নির্দেশ পালনার্থে আমি আমার অর্থ করি এটা ব্যয় করলাম একটা পশু কিনলাম ঈদের আগের রাতে কিনবেন না পারলে দু চার দিন আগে কিনবেন যত বেশি আগে কিনতে পারেন তত ভালো কিনলে ওই পশুটাকে আপনি নিজে হাতে খাওয়াবেন গোসল করাবেন ওইটাকে পরিপালন করবেন প্রতিপালন করবেন ওটার মধ্যে এটা মায়া হবে এরপরে সেই পশু যখন জবে হবে নিজের কাছে একটু খারাপ লাগবে এটা এক ধরনের স্যাক্রিফাইস ফজর নামাজ যখন পড়ব মনে চায় না তারপরে কষ্ট করে উঠে পড়বো এটা স্যাক্রিফাইস তো কোরবানির এই ইবাদত আমাদেরকে স্যাক্রিফাইস এবং ত্যাগ শিখায় আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমরা যেই কোনো ধরনের স্যাক্রিফাইস করার চেষ্টা করব আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন ভাইরা আমার আমাদের কোরবানি যেন অর্থবহ হয় বিশুদ্ধ হয় এবং আমাদের কোরবানি যেন ত্রুটি মুক্ত হয় এই ইবাদতের সওয়াব যেন আমরা আল্লাহর কাছে লাভ করি সেজন্য দ্বিতীয় যে পরামর্শ দিতে চাই বা যে দ্বিতীয় আমলটি কথা বলতে চাই সেটি হলো কোরবানির পশু এটা যারা বানাবে সে সমস্ত কসাইদেরকে উপযুক্ত মজুরি আমরা দিব তাতে কোনো কার্পণ্য করবো না কিন্তু কোরবানির পশুর কোনো গোশত মজুরি হিসাবে দেওয়া যাবে না কোরবানির পশুর গোশত যদি মজুরি হিসাবে দেন তাহলে সেটা জায়েজ হবে না আপনার কোরবানি হবে না মানুষ যদি এতগুলো পিছনে থাকেন বাতাস তো আসে না আপনাদের পিছে কাছ থেকে বলছিলাম যে গোস্ত এটা যে কসাইরা বানায় সে কসাইদেরকে কোরবানির পশুর গোস্ত থেকে কিছু দেওয়া যাবে না এখন আপনি বলবেন ভাই কেমন কথা যেই বেচারা কোরবানির পশুটা জবে করলো সরি গোশ্তটা প্রস্তুত করলো চামড়াটা ছিঁড়লো এত কষ্ট করে বানাইলো গোশতগুলো সব নিয়ে বাসায় উঠে যাব আর তার কিছুই দিব না কেমন হয় দেখতে মনে হচ্ছে এটা অমানবিক না আসলে কাহিনী ভিন্ন কাহিনী কি কাহিনী হলো কোরবানির পশু আমরা যখন জবাই করলাম ইসমেল্ আল্লাহ হক আল্লাহ মামিন কাওয়ালাক এটা যখন জবাই করলাম আল্লাহর নামে তখন এই পশু আল্লাহর নামে জবে হয়ে গেছে এটা মূলত যেটা বললাম গরিব দুঃখীকে দেওয়ার কথা কারণ আমরা যখন জাকাত দেই সাদেকা দেই তখন কি ওটা নিজে খাইতে পারি আর তাহলে কোরবানি গ্রস্ত হতো খাওয়া খাইতে পারার কথা না কিন্তু আমরা খাইতে পারতেছি কেন আল্লাহ তালা এই একটা আর্থিক ইবাদত আল্লাহ কবুল করেছেন আমরা যখন সহিনিয়ত যদি করে থাকি আল্লাহ কবুল করে এরপর বলেন ঠিক আছে তুমি তোমাকে দিলাম তুমি খাও আমার তরফ আল্লাহর তরফ থেকে আমি খাই তো এই কোরবানের গোস্ত এটা বিক্রি করা জায়েজ আছে না জায়েজ নাই না জায়েজ কেন জায়েজ নাই কারণ এটা তো ওই যে আল্লাহ আমাকে হাদিয়া দিয়েছেন গ্রহণ করার জন্য আল্লাহর নামে দিয়ে দিয়েছি এটা আমি বিক্রি করার সুযোগ নাই এখন কসাইকে যদি আমি গোস্ত দেই পারিশ্রমিক হিসাবে তাহলে এটা এক রকম বিক্রি করার মতো হয় কিভাবে তিনি কষ্ট করেছেন তাকে তার বিনিময়ে দিলাম তাহলে বিক্রি করার মতোই হলো আমি গোস্তটা তাকে একটা বিনিময় নিয়ে দিলাম গোস্ত দিয়ে টাকা নিলাম বিক্রি করা এটা এখানে গোস্ত দিয়ে শ্রম দিলাম একই জিনিস এজন্য এটা জন্য নাই। তাহলে কি করবেন কসাইকে তার ন্যায্য মূল্য দিবেন একটা গরু বানানোর জন্য যা লাগে দিবেন এবং আগে চুকায় নেবেন মুশকিল হলো কসাইরা জানে যে একটা গরু বানাইতে হয়তো বাজার দর অনুযায়ী সে দশ হাজার টাকা নিত এখন সে আট হাজার রাজি হয়ে গেছে কেন আট হাজার রাজি হয়ে গেছে কারণ সে জানে তার সাথে আরো যে তিনজন চারজন থাকবে সবাইরা আপনি কমপক্ষে এই চারজনকে যদি দুই কেজি করে বা তিন কেজি করে গুছ দেন তাহলে